নমস্কার বন্ধুরা, মন্দিরা বুটিক Durgapur এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ডিজাইনার নাইটির ওপর কালেকশন। থাকছে দারুণ দারুণ অফার, স্পেশালি থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, নাইটির ওপর, ডিজাইনার নাইটির ওপর থাকছে টেন পার্সেন্ট discount pure কটনের ওপর। ফার্স্ট কালেকশন আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি মেরুনের ওপর একটা দারুণ ফেব্রিকের কাজ করা আছে নাইটিটাতে। দেখো বাটারফ্লাই হাতা করা আছে, বাটারফ্লাই হাতা করা আছে, সামনে এখানে গোলের মধ্যে ডিজাইন আছে, বো করা আছে হাতের। কিন্তু এখানে তোমরা ভিতরে এখানে কিন্তু সেলাই পেয়ে যাচ্ছ, এখানে কিন্তু পাইপিং এর কাজ আছে, তার উপরে কিন্তু এখানে বাটারফ্লাই করা আছে।
পাইপিং এর কাজ।
তার সাথে কিন্তু এখানে একটা পকেট পেয়ে যাচ্ছ, দেখো পকেট আর অ্যাডজাস্টেবল ফিতে করা আছে। প্রাইস যাচ্ছে এর তিনশো কুড়ি, তিনশো কুড়ি টাকা প্রাইস যাচ্ছে নাইটির। এর উপরে থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর হাজার টাকার উপর কেনাকাটা করলে, যেটা মন্দিরা বুটিক সবসময় দিয়ে থাকে, হাজার টাকার উপর কেনাকাটা করলে কিন্তু তোমরা পেয়ে যাবে ফ্রি ডেলিভারি। তিনশো কুড়ি টাকা নাইটিতে আজকাল বাজারেও তোমরা পেয়ে যাবে, কিন্তু এরকম কোয়ালিটি, এইরকম দারুণ ডিজাইনের উপর, তার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু শুধুমাত্র মন্দিরা বুটিকেই পাবে। মন্দিরা বুটিক কিন্তু কোয়ালিটি মেনটেন করে কাজ করে। এর উপরে এর কালার পেয়ে যাবে। পছন্দ হলে অবশ্যই বলবো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করো। আর অন্য কোনো ডিজাইন দেখতে চাইলে আমাদের বুকিং নাম্বারে কল করবে, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেবো। আমাদের এখানে কিন্তু কিছু হাউস কোটেরও কালেকশন আছে, হাউস কোটের কালেকশন আছে। এটা নর্মাল প্রিন্টের ওপরে পাইপিং এর কাজ করা আছে, তারপর হাউস কোট আছে, টু পিস টু পিস আছে, আউটার আর ইনার টু পিসের কালেকশন আছে।
আউট, হ্যাঁ, আউটার আর ইনার।
প্রাইস হচ্ছে পাঁচশো ষাট, থাকছে ten percent discount. House coat তাই কিন্তু খুলে দেখালাম না, পিওর আজরা কাপড়ের ওপর আছে।
আর পিওর আজরক কাপড়ের আছে।
তোমাদের অবশ্যই মানে আমাদের উপর বিশ্বাস করে এবার নিয়ে দেখো। মন্দিরা বুটিক গ্যারান্টি দিচ্ছে যে তোমরা একবার নিলে কিন্তু বারবার এখান থেকে নেবে। এগুলো শুধু হাউস কোট পেয়ে যাবে তোমরা, আউটারটা পেয়ে যাবে, এতে কিন্তু ইনার নেই। কেউ যদি শুধু হাউস কোট নিতে যাও সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর প্রাইস যাচ্ছে তিনশো চল্লিশ, এখানে কিন্তু লেস বসানো আছে, এই হাউস কোটটাই কিন্তু লেস বসানো আছে। প্রাইস যাচ্ছে তিনশো চল্লিশ, থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এর উপরে কিন্তু থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আরেকটা আমি হাউস কোট দেখাচ্ছি, এটা পিওর মোম বাটিকের ওপরে আছে, পিওর মোম বাটিকের ওপর পাইপিং এর কাজ করা আছে, পিওর মোম বাটিকের ওপর আছে, আউটার ইনার দুটোই আছে। এটাতে কিন্তু আউটার আর ইনার দুটোই আছে। এর কিন্তু দুটো কালারই এখন আমাদের কাছে বেঁচে আছে, আর কোনো কিন্তু কালার বেঁচে নেই। প্রাইস যাচ্ছে ছশো ষাট, প্রাইস হচ্ছে ছশো ষাট, থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। পিওর মোম বাটিকের ওপরে কিন্তু এখানে কিন্তু কোনো আলাদা কিছু পাবে না, তাই হয়তো প্রাইসটা তোমাদের কাছে বেশি লাগতে পারে। তবে অবশ্যই বলবো যে একবার ভরসা করে নিয়ে দেখো।
আর দুটো একসাথে আছে, আউটার আর ইনার।
আর দুটো কিন্তু একসাথে আছে, দুটো কিন্তু একসাথে আছে।
এবার কিছু আলাদা ডিজাইনার নাইটির ওপর কালেকশন দেখাচ্ছি। এবার তোমাদেরকে আমি কিছু আলাদা ডিজাইনার নাইটির ওপর কালেকশন দেখাচ্ছি। দারুণ দারুণ ডিজাইন করা, দারুণ কাজ করা নাইটিতে, ফেব্রিকের কাজ করা আছে, গোল গোল গলার মধ্যে ফেব্রিকের কাজ করা আছে।
ফেব্রিকের কাজ, কিন্তু আমাদের ফেব্রিকও গ্যারান্টি আছে।
ফেব্রিকের গ্যারান্টি কিন্তু মন্দিরা বুটিকের, ফেব্রিকের গ্যারান্টি কিন্তু মন্দিরা বুটিকের। গোল গলা আছে, স্লিভ অ্যাড করা আছে, অ্যাবভ ফিফটির ওপর চেস্ট আছে, চেস্ট সাইজ অ্যাবভ ফিফটি আর লেন্থ কিন্তু অ্যাবভ ফিফটি ফাইভ। প্রিন্টটা দেখো জাস্ট, এর উপরে যে ফেব্রিকের কাজের যেটা আছে, ফেব্রিকের কাজ যেটা আছে, কাজটা দেখো কি দারুণ লাগছে।
ফেব্রিকের কাজ,
কালারটার উপর ডিজাইনটা যেন ফুটেছে। এর প্রাইস যাচ্ছে তোমার, এর প্রাইস এক মিনিট, হ্যাঁ, এর প্রাইস হচ্ছে দুশো তিরিশ মাত্র। এত সুন্দর দারুণ পিওর কটনের ফেব্রিকের কাজ করা একটা নাইটির দাম যাচ্ছে দুশো তিরিশ।
ব্র্যান্ডেড।
Branded branded quality nighty, Mandira boutique কিন্তু এমনি কিছু দিয়ে থাকে না। দুশো তিরিশ দাম আছে, থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। হাজার টাকার উপর কেনাকাটা হলে কিন্তু তোমরা ফ্রি ডেলিভারি পেয়ে যাবে। এর অনেকগুলোই কালার অ্যাভেলেবেল আছে, পছন্দ হলে বলবো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বারে বুকিং করবো। এর কালারগুলো দেখে নাও, রানি কালার আছে, অরেঞ্জ আছে, মেরুন কালার, এটা কিন্তু ব্ল্যাক নয়, এটা কিন্তু মেরুন কালারের উপর আছে। অবশ্যই পছন্দ হলে বলবো আমাদের বুকিং নাম্বারে বুকিং করবো। আমাদের কাছে কিন্তু শর্ট নাইটিরও কালেকশন আছে, এখন আর দু পিসই বেঁচে আছে। শর্ট নাইটি কিন্তু এখন আমাদের কাছে দু পিসই বেঁচে আছে, তাই অবশ্যই বলবো যারা শর্ট নাইটি চাইছো তারা কিন্তু এখন এরকম অফারটাকে মিস করো না। হাজার টাকার উপরে তো ফ্রি ডেলিভারি থাকছেই, হাজার টাকার কটায় আসে, দুটো কি তিনটে, সেই হাজার টাকার উপরেও কিন্তু কেনাকাটা করলে তোমরা ফ্রি ডেলিভারি পেয়ে যাবে, প্লাস টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা কিন্তু শর্ট নাইটি আছে, শর্টের ওপর নাইটি, স্লিভলেস আছে। এর প্রাইস যাচ্ছে তোমার, এর প্রাইস হচ্ছে তোমার দুশো কুড়ি, এর প্রাইস হচ্ছে তোমার দুশো কুড়ি, থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্টের। যে সাইজ হচ্ছে অ্যাবভ ফর্টি আর লেন্থ হচ্ছে অ্যাবভ ফিফটি ফাইভ, এর লেন্থ হচ্ছে অ্যাবভ ফিফটি ফাইভ। মাত্র দু পিসে আমাদের কাছে এখন কালার আছে, তাই অবশ্যই বলবো পছন্দ হলে কিন্তু বুকিং করবে। আর এই পুরো নাইটির কালেকশন দেখে নাও তোমরা, এই এতগুলো নাইটি আছে, পছন্দ হলে কিন্তু অবশ্যই আমাদের বুকিং নাম্বারে কল করবে, আমরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে তোমাদের জিনিস দেখে দেবো। জিনিস কিন্তু কম এটা একদমই নয়। মন্দিরা বুটিক কিন্তু তোমাদের জন্য আরেকটা নতুন সুবিধা বলতে পারো বা তোমাদের জন্য একটা খুশির খবর নিয়ে এসছে মন্দিরা বুটিকে। এখন থেকে wholesale প্লাস রিটেল দুটোই কিন্তু স্টার্ট হচ্ছে। এতদিন তোমরা রিটেলে জামা কাপড় মানে কুর্তি বা নাইটি বলো কেনাকাটা করতে, এখন কিন্তু হোলসেলও তোমরা নিতে পারবে। যারা হোলসেলে কেনাকাটা করবে তাদের জন্য মিনিমাম দশ পিস নিতেই হবে।
টেন পিসের উপর
দশ পিসের ওপর নিলে কিন্তু সেম, মানে দশ পিস থেকে স্টার্টিং, তার উপর নিলে কিন্তু সেই রিটেল প্রাইসে পেয়ে যাবে। আর যারা Wholesale sorry wholesale প্রাইসে পেয়ে যাবে, আর যারা তার থেকে কম কেনাকাটা করবে তারা রিটেল প্রাইস পাবে।
wholesale price.
আর এটা আমি একটু উপর থেকে দেখিয়ে দিচ্ছি, ফুল ভিডিও তো তোমরা ডিজাইন দেখে নেবে। এরকম কিন্তু অনেক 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 আছে। পছন্দ হলে অবশ্যই বলবো স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বারে বুকিং করো। আর আজকের ভিডিও কিন্তু এই।